আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? তোমাদের দয়া আমিও ভালো আছি আল্লাহর রহমতে। গাইস, তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোন বিষয়ে আজকের ভিডিওটা বানাতে চলেছি। গাইস, বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে। ছেলেটি হাজারো বিপদ পাড়ি দিয়ে তারপরও সেই ইউটিউবিং করার স্বপ্ন ছাড়েনি। সময় তার মোবাইলটি হারিয়ে যায়, না হলে মোবাইলটি চুরি হয়ে যায়, না হলে তার বন্ধুরা তার ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নেয়। তবুও সে 5 বছর পর free Fire video ইউটিউবে আপলোড দিতে থাকে, কিন্তু তার বিশ্বাস সে একদিন না একদিন ইউটিউবার হবেই। তার বন্ধুদের উপর বিশ্বাস করছিল, কিন্তু তার বন্ধুরা তার বিশ্বাস ভেঙে দিয়েছিল। তার বন্ধুরাই তার সর্বপ্রথম ফ্রি ফায়ার আইডিটি খেয়ে দিয়েছিল, ভেঙে দিয়েছিল তার বন্ধুত্বের উপর বিশ্বাস। তবুও সে হার না মেনে আরেকটি ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খোলে, কিন্তু তবুও সে ইউটিউবার হওয়ার আশায় ইউটিউবে ভিডিও আপলোড দিতে থাকে। কিন্তু তার সেই ইউটিউবের ভিডিওতে ভিউজ পড়ে মাত্র একটা দুইটা, তা দেখে তার মনটি ভেঙে যায়। সে চিন্তা করে আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? কিন্তু তবুও সে ইউটিউবে ভিডিও আপলোড দিতে থাকে। হঠাৎ করে তার একদিন একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। সে তো খুশিতে আত্মহারা হয়ে ওঠে, কিন্তু তার এই খুশি তার কাল হয়ে দাঁড়ায়। তার একটি বন্ধু তার এই আইডিটাও মেরে দেয়। তারপর সে ভাবে আমি এই ইউটিউবিংটা ছেড়ে দিই, কিন্তু সে সবসময় ভাবতে থাকে তার ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে। তো তোমরা তো জানোই যে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের ইউটিউবার হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়। তাদের কাছে থাকে না ভালো ফোন এবং সময়, তাদের শুধু পরিবারের কাজ এবং পড়ালেখা নিয়েই ব্যস্ত থাকতে হয়। তোমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছো তোমরাই ভালো জানো যে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখাটা কত কঠিন। স্বপ্ন দেখাটা পর্যন্তই সমাপ্ত হয়ে যায়। তো এগুলো নিয়ে আমি আর বেশি কথা বাড়াবো না। তো গাইস, আমাদের চ্যানেলে পেয়ে যাবে মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলের ইউটিউবার হওয়ার স্বপ্নর লাইভ স্টোরি। আমি সেই লাইভ স্টোরিটা ভালোভাবে বোঝানোর জন্য আমাদের এই চ্যানেলেই 4টা পার্টে ভিডিও আপলোড করেছি। তো গাইস, ভিডিওর ভয়েস ওভারটা যদি একটু খারাপ লেগে থাকে তাহলে তোমরা আমাকে একটু সাজেস্ট করো, কারণ আমি এই প্রথমবারের মতো ইউটিউবে ভিডিও আপলোড করছি। গাইস, আমি তোমাদের সবশেষে একটা কথাই বলতে চাই, তোমার যতই ক্লোজ ফ্রেন্ড হোক না কেন তুমি তোমার কখনো ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড দিবে না। তো গাইস, মধ্যবিত্ত ছেলের ইউটিউবার হওয়ার স্বপ্ন আমাদের চ্যানেল নিয়ে A to Z page. ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।